আজকে শিখব নিত্য প্রয়োজনীয় পণ্যগুলোকে ইংরেজি ক্যাটাগরিতে কোন নামে ডাকা হয় চলুন শিখে নিন ফ্রুট ভেজিস টুগেদার আর প্রডিউস চিকেন বিপ মাটন টুগেদার আর মিট অরিগানো কিউমিন বাসিল টুগেদার আর সিজনিং এগ मिल्क बाटर टुगेदार डेयरी टी सोडा वाटार टुगेदार बेभरेज चेयर टेबिल सोफा टूगेदार फार्नीचार गोल्ड सिल्वर कपार टुगेदार मेटाल रोज ट्यूलीप डेजी টুগেদার আর ফ্লাওয়ার পিয়ানো গিটার ড্রাম টুগেদার আর মিউজিকাল ইন্সট্রুমেন্ট বাস কার মটরসাইকেল টুগেদার আর ভেহেলস ফ্রুট ভেজিস টুগেদার আর প্রডিউস চিকেন বিপ মাটন টুগেদার আর মিট অরিগানো কিউমিন বাসিল টুগেদার আর সিজেনিং এগ মিল্ক বাটার টুগেদার আর ডেইরি টি সোডা ওয়াটার টুগেদার আর বেভারেজ চেয়ার টেবিল সোফা টুগেদার আর ফার্নিচার গোল্ড সিলভার কপার টুগেদার আর মেটাল রোজ টিউলিপ ডেজি টুগেদার আর ফ্লাওয়ার পিয়ানো গিটার ড্রাম টুগেদার আর মিউজিক্যাল ইন্সট্রুমেন্ট বাস কার মোটরসাইকেল টুগেদার আর ভিহেকালস এমন মজার মজার ইংরেজি শব্দ শিখতে আমাকে এখনই ফলো করুন